আল্লাহর হাবিব সরকার আলম যখন নামাজ দাঁড়াই গেলেন তখন আমার নবীজির দহিত্র ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাল আনহু তিনি নবীজির শের মোবারকের মধ্যে উঠে বসলেন এখন আমার নবীজি যদি উঠেন শেষদা থেকে মাথা উঠান তাহলে হোসেন পড়ে যাবে হোসেন যদি পড়ে যায় তাহলে নবী কষ্ট পাবে আমার নবীজি বললেন ও আমার সাহাবীরা শোনো আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম শেষ দায় যখন চলে গেলাম আমার নাতি দহিত্র ইমাম হোসেন যখন আমার স্যার মুবারকের মধ্যে উঠেছে আমি তাকে নামাইতে পারি না আমি তাকে যদি আমি এই মুহূর্তে যদি শেষ থেকে মাথা উঠায় নেই তাহলে ইমাম হোসেন রাজি আল্লাহ আমার নাতি পড়ে যাবে কষ্ট পাবে ইমাম হোসেন কষ্ট পাক এটা আমি সহ্য করতে পারি না কারণ আমি আমার ইমাম হোসেনকে আমি আমার জানের চাইতে বেশি ভালোবাসি সম্মানিত কেরাম অনেক বেশি সময় নিব না শুধু আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো আজকে যে আমরা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে আমরা আসতে পেরেছি আপনারা খুশি না বেজার জোরে বলেন খুশি না বেজার আজকে যে আমরা এখানে আসলাম কিসের কারণে আসলাম কার কারণে আসলাম আজকে হলো আসুরার দিন ইমাম হোসেনকে ভালোবাসার দিন ইমাম হোসেনকে যারা ভালোবাসবে তারা আমার নবীকে ভালোবাসবে ইমাম হোসেনকে যারা ভালোবাসবে তারা নবীর আহলে বাইদকে যারা ভালোবাসলো আমার নবীজি বলছেন যারা ইমাম হাসানকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো যারা ইমাম হোসেনকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো যারা জন্নাত জান্নাতকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসলো যারা আলীকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসলো অর্থাৎ পাক যারা ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো আমার ভাই আজকে আমরা এখানে উপস্থিত হইলাম আমরা নবী ভালোবাসা পেতে চাই কি চাই না আরো জোরে বলুন চাই কে চাই না আমরা হোসাইনি ভালোবাসা পেতে চাই কি চাই না তাহলে ইয়ে থেকে কারবালার ময়দান থেকে ইসলাম দুই ভাগে বিভক্ত কয় ভাগে বিভক্ত আওয়াজ দিতে হবে কয় ভাগে বিভক্ত একটা হলো ইয়াজ ইসলাম আরেকটা হলো হোসাইন ইসলাম ঠিক কি না এখন যেমন বাংলাদেশের জমিনে আপনারা দেখেন আজানের সুর এক আজানের সুর সব মসজিদে আজানের সুর এক কিন্তু সব মসজিদে কি নবীর মোহাম্মত একরকম আরে জোরে বলেন না কেন আওয়াজ দিয়ে বলেন সব মসজিদে নবীর মোহাম্মতের ভালোবাসার সুর একরকম না কিন্তু আজানের ধনেই কিন্তু এক ঠিক একটু মনোযোগ দিতে হবে কারবালার মাঠে হুসাইনের শিবির থেকে আজান আজানের আওয়াজ আসছিল আজিদের শিবির থেকে আজানের আওয়াজ আসছে সেখানে আওয়াজ আসলো আল্লাহ আকবর আল্লাহ আকবর ধনী ঠিক আর শাহাদ রসুল্লাহ এটার ধনীও ঠিক হাইয়া আল এটার ধনীও ঠিক হাইয়া আল ফালা এটার ধনীও ঠিক আছে সব ধনীগুলি ঠিক আছে হুসাইনের শিবির থেকে আজানের ধনির আওয়াজ আসলো এটাও ঠিক আছে আজানের ধনী সব এক কিন্তু ইমাম আরেক হুসাইনের শিবির হচ্ছে ইমানি নবীর মোহাম্বতের দল আর ইয়াজিদের শিবির থেকে যে আজানের ধ্বনি এসেছে এটা আসলে নবীকে মোহব্বত করার দল নয় এটা হচ্ছে ইমাম হোসেনকে শহীদ করে তারা নামাজ দাঁড়াবে তাড়াতাড়ি তাহলে যারাই আওলাদে নবী দহিত্র গলায় ছুরি চালায় আপনারা একটা আওয়াজ দিয়ে বলুন তো তারা কি মুসলমান আওয়াজটা আরো আসতে দিলেন কেন একটু জোরে বলেন না যারা নবীর গলায় সুরি চালাতে চায় নবীর আওলাদের সাথে বেয়াদুবি করতে চায় তারা কি মুসলমান আরো জোরে বলেন তারা কি মুসলমান আমরা ইমাম হুসেন কে ভালোবাসতে চাই না আরো জোরে বলুন চাই কি না কেন ভালোবাসবো ইমাম হুসেন একটু শুনুন কেন ভালোবাসবো বইম হোসেন হোসেনকে একটু শুনুন নবীজি নবী করিম সাল আলীহি ওয়াসাল্লাম জুহর নামাজ চার রাকাত রাকাত আরো জোরে বলেন না আরো জোরে বলেন জুহর নামাজ নবীজি নামাজ স্টার্ট করে দিলেন নামাজ যখন নবীজি একা একা পড়েন তখন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে রুকুর তাজবি পাঠ করেন সেজদার তাজবি পাঠ করেন সুর কেরাত অনেক লম্বা করেন কিন্তু যখন নবী জামাতে নামাজ আদায় করেন তখন নবী রুকুর তাজবি হয় তিনবার না হয় পাঁচবার না হয় সাতবার না হয় নয়বার না হয় এগারো বার এর চেয়ে বেশি নয় শোভাহান্লা বলবেন না ঠিক আল্লাহর হাবিব সরকারদুয়া আলম জুহুর নামাজ ইমামতি করছেন তখন সেজদায় পর চলে গেলেন সুবাহান আলা তিনবার পাঁচবার সাতবার নয় বার এগারো বার পড়বেন কিন্তু আল্লাহ হাবিব সরকার যখন নামাজ দাঁড়ায় গেলেন তখন আমার নবীজির দহিত্র ইমাম হোসেন রাজি আল্লাহু তালা আনহু তিনি নবীজির সের মুবারকের মধ্যে উঠে বসলেন ধরে কি বলা যাবে না সুবাহান আল্লাহ কে উঠলেন বলেন ইমাম হুসেন রাজিয়াল্লাহ তালান নবীজির কাদ মোবারকে স্যার মোবারকে উঠে বসলেন এখন আমার নবীজি যদি উঠেন শেষদা থেকে মাথা উঠান তাহলে হোসেন পড়ে যাবে হোসেন যদি পড়ে যায় তাহলে নবী কষ্ট পাবে কিন্তু এখন দেখা যায় নামাজের মধ্যে তাসিম চলছে ইমাম হোসেনের অথচ আপনারা একটা আওয়াজ দিয়ে বলেন তো নামাজকার আরো জোরে বলেন না ঠিক কার দিয়ে বলেন নমস্কার নামাজ আল্লাহ কিন্তু এখন নবীজির শেষটায় চলে গেলেন হোসেন রাজ্যেল্লাহু তালা আনহু তিনি নবীজির স্যার মোবারকের মধ্যে উঠে বসলেন কিন্তু এখানে নবীজি তাজিম করছেন ভালোবাসতেছেন ইমাম হোসেনকে নবীজির স্যার মোবারক মাথা মোবার কুটাচ্ছেন না দীর্ঘ সময় হয়ে গেল লং টাইম হয়ে গেল সাহাবিরা মনে মনে চিন্তা শুরু করলেন এতক্ষণ তো থাকার কথা নয় হয় হয় তিনবার না পাঁচবার না হয় সাতবার না হয় নয় বার না হয় এগারো বার এর সাথে বেশি সময় থাকার কথা নয় দেখা যায় লং টাইম হয়ে গেল দুই একজন সাহাবি নামাজের মধ্যে কান্না চলে আসলো মনে মনে ভাবছেন যে আল্লাহর নবী সরকার মনে হয় এ সেজদার মধ্যে আল্লাহর সাথে দিদার হয়ে গেছে সেজদার সাথে মনে হয় আল্লাহ নবী অর্থাৎ আল্লাহর সাথে মিলিত হয়ে গেছে খুব চিন্তায় পড়ে গেলেন কারণ এত সময় থাকার কথা নয় সরকার জবান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে মাথা উঠায় না দুই একজন সাহাবী নামাজ ছেড়ে দিয়ে নামাজের মধ্যে দিয়ে মাথা উঠায় দেখেন নবী কেন উঠায় না মাথা বন্ধুরা আমার বাবা আমাত আল্লাহর হাবিব সরকার দোয়া আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শের মোবারক থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা অনু যখন নেমে গেলেন বাকি নামাজগুলি আদায় করলেন আদায় করার পরে সালাম ফিরাইলেন সালাম ফিরানোর পরে নবীজি সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে বসলেন কিছু সাহাবি হাউ করে কেঁদে দিলেন নবীজি বললেন ও আমার সাহাবিরাম তোমরা হাউ করে কাঁদো কেন নবীজি বললেন কাদা কেন উদ্দেশ্য কি সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যখন একা একা নামাজ পড়েন লং টাইম ধরে আপনি নামাজ পড়েন কিন্তু আপনি যখন জামাতে নামাজ আদায় করেন তখন আপনি রুকুর সেজদার তাজবিগুলি খুব শর্ট টাইম করেন তিনবার পড়েন পাঁচবার পড়েন সাতবার পড়েন নয়বার পড়েন এগারোবার পড়েন কিন্তু আজকে লং টাইম ধরে আপনি সেজদায় পড়ে আছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা মনে মনে ভেবেছি আপনি সেজদা থেকে সেজদারত অবস্থায় মনে হয় আল্লাহর সাথে দিদারে মিলিত হয়ে গেছেন এই জন্য আমরা ভয়ে কেঁদে দিয়েছি আমার বললে আর সাবিরা শনফ আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম শেষদা যখন চলে গেলাম আমার নাতি দক্ষিত্র ইমাম হোসেন যখন আমার স্যার মুবারকের মধ্যে উঠেছে আমি তাকে নামাইতে পারি না আমি তাকে যদি আমি এই মুহূর্তে যদি শেষদা থেকে মাথা উঠাই নেই তাহলে ইমাম হোসেন রাদি আল্লাহ আমার নাতি পড়ে যাবে কষ্ট পাবে ইমাম হোসেন কষ্ট পাক এটা আমি সহ্য করতে পারি না কারণ আমি আমার ইমাম হোসেনকে আমি আমার জানের চাইতে বেশি ভালোবাসি বন্ধুরা আমার বাবা আমার আজকে এখানে আলোচনা করবো না শুধু এতটুকু বলবো আমার নবী ইমাম হোসেনকে ভালোবাসছে কি বাসে নাই আরো জোরে বলেন বাসছে কি বাসে নাই নবীর গুণা গুণান্বিত আমার নবীকে আমার নবী কেবলাদার হুজুরকে কে ভালোবেসেছে নবীর আউলাদেরকে ভালোবেসেছে এবং হুসেন কে ভালোবেসেছে হাসাইনকে কে ভালোবেসেছে আজকে জাকরান কেরান আসান যা ভাইদেরকে সকলকে শিক্ষা দিয়েছে বিশ্ব জাকের কে আশুরা আসুরা উপলক্ষে সবাই এসেছেন আপনার আজকে জবাব দিতে হবে হাত তুলে বলতে হবে এখানে আমরা হুসাইন ইসলাম চাই কি চাই না প্রতিষ্ঠা করতে রাজি আসি না নাই আরো জোরে না নাই এই শপথ এখানে যেমন হাত উঠে বলছেন ইয়াজিদ ইসলাম চাই না হুসাইন ইসলাম চাই তো হুসাইন ইসলাম সকল মসজিদে পাওয়া যাবে না সব দরবারে পাওয়া যাবে না সব জায়গায় সবখানে ইমাম শরীফ হলো হুসাইন কে ভালোবাসার দরবার বিশ্ব জাকির মন্দির পাক দরবার শরীফ হলো আল্লাহ এবং রাসূল কে ভালোবাসার দরবার এই কথা বলেই আমার অসমাপ্ত আলোচনা অগোছানো আলোচনা এখানে সমাপ্তি করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু